গ্রামের পাশের এক গভীর জঙ্গল ছিল, যেটি সবাই ভয় পেত। গ্রামবাসীরা জানত, ওই জঙ্গল অদ্ভুত কিছু ঘটনার সাক্ষী, আর অনেক রহস্যময় প্রাণীও সেখানে বাস করত। তবে গ্রামের এক যুবক রাহুল ছিল ভীষণ সাহসী। সে বিশ্বাস করত যে ভয় পাওয়ার কিছু নেই, যদি তুমি সঠিক পথে চলো। কিন্তু এক রাতে যে ঘটনা ঘটল তা রাহুলের জীবন বদলে দিল। এক রাতে রাহুল তার ঘরের জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে দেখছিল। চাঁদ সেদিন ছিল পূর্ণিমার, আর অদ্ভুতভাবে জঙ্গল থেকে এক অদ্ভুত আলোর ঝলকানি দেখা যাচ্ছিল। রাহুলের মনে একটা অদ্ভুত কৌতূহল জাগল। সে জানত এই সময় কিছু অন্যরকম ঘটনা ঘটে। তাই সে ঠিক করল, মধ্যরাতে গ্রামের শৌচাগারে যাবে। কারণ গ্রামের শৌচাগারটি ছিল জঙ্গলের খুব কাছে এবং বহুদিন ধরে শোনা যাচ্ছিল সেই শৌচাগারে কিছু রহস্যময় ঘটনা ঘট। মধ্যরাতে রাহুল জেগে উঠে তার হাতে একটি লাল মোমবাতি নিয়ে বেরিয়ে পড়ল। তার পা টিপে টিপে চলছিল, কারণ জঙ্গল থেকে ভেসে আসছিল এক অদ্ভুত শব্দ। কিছু কিছু শিয়ালও যেন কাঁপছিল, আর পাখিরাও হঠাৎ করে বিরক্ত হয়ে উড়ে যাচ্ছিল। কিন্তু রাহুলের মন ছিল দি। সে মনে মনে বলছিল, আজকে আমি রহস্যটা জানব। শৌচাগারের কাছে পৌঁছানোর আগে সে লক্ষ্য করল, একদম কাছেই একটি ছোট্ট পাথরের বৃত্ত তৈরি করা ছিল, আর তার মাঝখানে একটি প্রাচীন পাথরের মূর্তি বসানো ছিল। মূর্তিটির মুখ ছিল কালো, কিন্তু তার চোখগুলো মুচকি হাসছিল যেন কিছু একটা জানে। রাহুল এগিয়ে গেল মূর্তির দিকে এবং তার চোখের সামনে সে কি দৃশ্য! অমনি মূর্তির চোখ দুটি জ্বলে উঠল, আর এক রহস্যময় আভা চারপাশে ছড়িয়ে পড়ল। সেই আলোতে এক একটি ছায়া ভেসে উঠল, যেমন এক বনবিঘা হাতি, সোনালি রঙের এক বিশাল সিংহ এবং এক অদ্ভুত স্বর্ণমুখী বানর। তারা সবাই রাহুলকে একগাল হাসি দিয়ে দেখছিল। রাহুল ভয় না পেয়ে কনুই মুড়িয়ে দাঁড়িয়ে রইল। তুমি আমাদের পেয়ে ভালো করেছ, ছেলে, একটি গম্ভীর কিন্তু স্নেহপূর্ণ কণ্ঠ ভেসে এল। এটা ছিল সেই বনবিঘা হাতির কণ্ঠ। আমি হলাম রুদ্র, আর এইসব প্রাণী আমাদের জঙ্গলের রক্ষক। আমরা শৌচাগারের আশেপাশে বাস করি, কারণ সেখানে একটি প্রাচীন শক্তি লুকিয়ে আছে গি। রাহুল অবাক হয়ে বলল, শৌচাগারের মধ্যে কি ধরনের শক্তি রয়েছে তা কি আমি জানতে পারব? রুদ্র হাতি হাসল এবং বলল, শৌচাগারের ভিতরে এক রহস্যময় পানি আছে, যা অদ্ভুতভাবে সমস্ত মানুষের ইচ্ছা পূর্ণ করতে পারে। কিন্তু সেই পানি সঠিকভাবে ব্যবহার না করলে তা বিপজ্জনক হতে পারে গি।
রাহুল ভাবল, কি হবে যদি আমি সেই পানি ব্যবহার করি? তারপরই এক অদ্ভুত দৃশ্য ঘটল। একেবারে সামনে শৌচাগারের দরজা অন্ধকারে খুলে গেল এবং ভিতরে একটি নীলাভ জলরাশি জবলজবলে হয়ে উঠল। রাহুল এগিয়ে গেল, কিন্তু তাকে বাধা দিল একটি সোনালি সিংহ। তুমি যদি সেই পানি স্পর্শ করো, তুমি জানবে না কি হতে পারে, সিংহ বলল, তবে যদি তুমি সত্যিই চাইলে, তোমার সাহসিকতার জন্য এক বিশেষ উপহার পাবে গি। রাহুল ভয়ে না পড়ে বলল, আমি জানি না কি হবে, কিন্তু আমি সেই রহস্যটা জানব গ। এতক্ষণে বানরটি এগিয়ে এসে রাহুলের কাঁধে হাত রেখে বলল, তোমার ইচ্ছা যদি সত্যিই পবিত্র হয়, তবে তুমি সেই শক্তি ব্যবহার করতে পারবে। তবে মনে রেখো, এই শক্তি কখনোই অন্যদের ক্ষতি করার জন্য ব্যবহার করতে নেই গি। রাহুল মাথা ঝাঁকাল এবং শৌচাগারের দিকে এগিয়ে গেল। একে একে সিংহ, হাতি এবং বানর তাকে অনুসরণ করল। শৌচাগারের ভেতর গিয়ে সে দেখল, পানি সত্যিই এক জাদুকরী ঝলকানির মতো ছিল। তার মধ্যে যেন কোনো অদৃশ্য শক্তি ছিল। রাহুল এক হাত দিয়ে পানি স্পর্শ করল, আর সঙ্গে সঙ্গে তার সামনে পুরো জঙ্গল ভেসে উঠল, এক বিশাল রাজবাড়ির মতো চমৎকার দৃশ্য। অদ্ভুতভাবে সেই পানির মধ্যে তার ইচ্ছা পূর্ণ হল। সে যা চাইল তা ঘটল। সে নিজেকে খুঁজে পেল এক জাদুকরের ভূমিকায়, যে সবকিছু করতে পারত। তবে রাহুল তা বুঝতে পারল, এই শক্তি শুধুমাত্র তার ভালো কাজের জন্যই ব্যবহার করা উচিত। ঠিক তখন বনবিঘা হাতি রুদ্র আবার বলল, তুমি এখন আমাদের একজন অংশ। কিন্তু মনে রেখো, তুমি যেন কখনো ভুলে না যাও যে শক্তির প্রকৃত ব্যবহার মানুষের কল্যাণে করা উচিত, অন্যথায় তুমি সেই শক্তি হারিয়ে ফেলবে গে। রাহুল মাথা নিচু করে বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমি এই শক্তি সবার ভালো কাজের জন্য ব্যবহার করব। পৃথিবীটির আর কোনো রহস্য রাহুলকে আর ভীতির মধ্যে ফেলতে পারেনি। সে নিজের গ্রামে ফিরে এসে সবার উপকারে এসে কাজ শুরু করল। তারপর থেকে গ্রামের মানুষরা জানত, তাদের পাশে একটি অদ্ভুত শক্তি রয়েছে, যা সবকিছুর সাথে সঙ্গতিপূর্ণ। তবে রাতের সেই জাদুকরী শৌচাগার ও তার আশেপাশের প্রাণীগুলোর কথা তারা কখনো ভুলে যায়নি। তা ছিল এক স্বপ্নের মতো, কিন্তু সেই স্মৃতিগুলি রাহুলের হৃদয়ে চিরকাল অমলিন হয়ে রইল।